আসসালামু আলাইকুম। আজকে আমি আর নাইম দুজনে মিলে যাচ্ছি বেল আনতে লোকমান মামাদের বাসায়। আমরা অটোর জন্য দাঁড়িয়ে আছি। আমরা এখন আছি হচ্ছে বনফুলে, ভান্নারা বনফুল। এখান থেকে অটো নিয়ে যাব হচ্ছে এই ভান্নারা। আমরা এই অটোতে করে যাব হচ্ছে ভান্নারা। তারপরে আবার আমরা ভান্নারা থেকে অটো নিয়ে যাব হচ্ছে মুরাদপুর। ওটা হচ্ছে লোকমান মামাদের বাসা। ওখান থেকে আমরা গাছ থেকে বেল পেড়ে নিয়ে আসবো। আমরা ভান্নারা চলে আসছি। এই নামি দেখি, হ্যালো নাইম আসো।
মুরাদপুর মুরাদপুর, ওই মুরাদপুর গেল, মুরাদপুর।
এ তরমুজ এখন কত করে নাইম? এটা কি 30 টাকা? এটা 30 টাকা হয়েছে।
মুরাদপুর মুরাদপুর।
সেই যে ভান্নারা বাজারে লোকমান মামাদের একটা দোকান আছে। এই হচ্ছে সে লোকমান মামা। এই মামা ভাই নামাজ তো আর এক যন্ত্রণা। আপনি আমাদের আসতে হলে আপনি এইখানে কেন? এটা হচ্ছে আমাদের লোকমান মামাদের দোকান, থাই গ্লাসের দোকান।
এই দালাল সাহেব, কি অবস্থা? রোজা আছে সব? হ্যাঁ ইনশাল্লাহ। শুধু একটু ক্ষুধা লাগে না মাঝে মাঝে?
লোকমান মামা বাসায় থাকার কথা, কিন্তু আমরা যাওয়ার পথে দেখতে পাই সে দোকানে বসে আছে। ঈদের সময় তার দোকানে হয়তো তার কাজের অনেক চাপ থাকার কারণে তার দোকানে লোকজন কম। এই সুযোগে নাইম একটু সাহায্য করছে তাকে। যাই হোক, আমরা এখন তাকে নিয়ে আবার রওনা দিব। আমরা আবার রওনা করলাম। দুপাশের সারি সারি এই আকাশি গাছ, শাল গাছ, এর মাঝখান থেকে আমাদের গাড়ি চলছে। এটা হচ্ছে মুরাদপুর প্রাইমারি স্কুল।
কথা কি পরে লাগাইছেন নাকি আছে তাই পরে লাগাইছি তো।
আমরা চলে আসছি না?
হ্যাঁ,
এটা হচ্ছে লোকমান মামাদের বাড়ি। আমরা হ্যাঁ, লিচু আসছে
জাম গাছ
না? এই জাম গাছে তো জাম খাইছি,
আর খাইবেন এবার যাইছে আল্লাহর রহমতে দেখেন।
যাক আলহামদুলিল্লাহ। ওই আম গাছটা আপনাদের না? আমও তো আসছে আলহামদুলিল্লাহ।
কি আমার
ওটা আম কি বড় না ছোট হয়?
বরম এই বড় আম।
তাই?
এটা হলো নতুন মাল, এটা মামা ইয়ে আমরুপালি।
ও তাহলে তো ভালো আম হবে। এটা জাল দিয়ে দিন মামা।
আর এই মামা
ও লিচুও তো আসছে সুন্দর।
এটা হলো আপনার চায়না থ্রি।
তাই? এটা কি প্রথম ফল দিল?
প্রথম।
যাক আলহামদুলিল্লাহ।
আরেকটা সময় এই যে
এটাও লিচু গাছ।
এটা হলো চায়না থ্রি। হ্যাঁ, চায়না থ্রি। দুধ দেখেন, ওই অনেকগুলো পাকা আছে এই ডালে।
বেলও তো অনেক বেল।
পাইকা পয়সা গাছের পাইকা পয়সা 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 দুইটা মনে পয়সা গেছে। ওঠেন এই ডালে,
বলো
এই পাশে এক ডাল আছে,
নাইম রোজা আছে, তারপরেও সাবধানে উঠো। হ্যাঁ, লাঠি টাঠি লাগবে নাইম?
খাইতে খাইতে
ওই যে একটা বেল, ওটা মনে হয় পাকছে বলো না?
বুঝতে পারছি না, উপরে একটাই খাও। হ্যাঁ,
আর উপরে উঠো না তোমার।
ও কিছু না। হ্যাঁ, ওটা ওটা বাচ্চা। এই
এই এই এই এই গেছে রে গেছে।
সামনে।
হ্যাঁ না না, থাক থাক আপু, পরে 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 পরে, এখন যাওয়ার দরকার নেই।
দূর মিয়া, এটা কি কাম করলেন আপনি? বড় করলেন, ওটা আগে পারেন।
দূর মিয়া, কাম করলেন আপনি, বড় করে ওটা আগে পারেন।
সবচেয়ে বড় এই বেলা আমি কইলাম যে আগে আগে পারেন।
আহারে মামা, একেবারে তরতাজা।
সবচেয়ে বড় বেল এটা আছে।
আমাদের একটা অঘটন ঘটে গেছে। সেই ঘ্রাণ। মামা একটু খাওয়া যাবে না? ভাইয়া তুমি সরো সরো সরো,
সারা মাথায় বেল পড়বো।
মাথা বেল পড়বে।
দেখো বাবা, যাই নদী।
তুমি গ্রান পাও না, গ্রান যেটা পাও সেটা ছিল। এই এটা পাকা নাইম, হ্যাঁ ওইটা পাকা। তুমি আকাম করলে দুটা আকাম করলা। মামা ক্যাচ ধরেন মামা, দেখি কে কেমন প্লেয়ার। হ্যাঁ মামা ক্যাচ ধরছে।
এ মামা জেনে যাবো, নিয়ে যাবো। ডাক দিব সুন্দর করে বাবা।
যেগুলো বড় সেগুলো ছিল, সেগুলো ছিল, কারণ ওইগুলো বাতি ই হয়ে গেছে।
ও আপনার কাছে
না মামা ভালো ক্যাচ ধরতে পারে।
কাঁচা মামা একবার দেড় দিন রাখা লাগবো,
রোদে রোদে রাখা লাগবে না।
পাকাই তো জান,
অবশেষে মামা ধরতে পারছে। হ্যাঁ এটা পাকা।
দুদিন রাখলেই খান যাবে।
আস্তে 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 চলে গেল, চলে ময়লায় অলরেডি একটা গেছে ময়লার ভিতরে। বেল টোটালে অনেকগুলোই পারা হয়েছে, তার ভিতরে তিনটা বেল নষ্ট হয়ে গেছে। এগুলো ভালো আছে। তিনটা ওই যে একটা ময়লাতে পড়ছে, আর একটা ফেটে একেবারে চৌচির হয়ে গেছে।
না ঢুকে নাই, বাইরে আছে।
আমাদের বেল পাড়া শেষ, নাইম নেমে আসতেছে। রোজা রেখে নাইম অনেক কষ্ট করলো,
আর গাছের তোমার কষ্ট আছে।
কিন্তু নাইম গ্রান টেরান নাইম ঘামায় গেছে পুরো। তো অনুভূতিটা বলো তো।
অনুভূতি মারা গেছে।
তুই কি উপরে উঠে কোনো গ্রান পাও নাই?
পাইছি তো,
তাহলে?
তো একটা শীতে গিয়ে আরেকটা ফিরে গেছে। এত পাকা পাকছে,
এটা মামা ফার্স্ট ক্লাস মজা লাগবে। ঠিক আছে মামা, এটা আজকে খেতে পারবেন
আপনারা রাখবেন না?
আমার লাগবে। গাছে কত বেল?
একটা রাখছে, ওই যেটা ফাইটে গেছে ওটা রাখছে, আর একটা যেটা মানে এলোমেলো হয়ে গেছে ওটার অর্ধেক উঠায় নিয়েছি আমি।
পাকনা আছে,
আচ্ছা চলো চলো চলো, আমাদের বেল পাড়া শেষ।
পাকা বেল মামা।
নানি আমার জন্য এই কুমড়া রাখছে,
আরে বেল নেই।
মিষ্টি কুমড়া। আমাদের যে কাজে আসছিলাম কাজটা শেষ। আমাদের উদ্দেশ্যই ছিল বেলপাড়া, বেলপাড়া শেষ। এই বেল এখন বর্তমান যে দাম, আপনার ছোট্ট একটা বেল, আমরা এইখানে এর ভিতরে যে ছোট বেলটা আছে একেবারে সেই বেলটারই দাম হচ্ছে 150 টাকা। আর সবচাইতে বড় বেলটার দাম কত হইতে পারে মামা? 400 টাকা না?
ঢুকে দিন।
হ্যাঁ, ঢুকাই দেন। রাস্তার দুপাশে গ্রামের এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আবার রওনা করলাম আমাদের বাসার উদ্দেশ্যে। সুন্দর এই প্রকৃতির মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক টুকরো রাজপ্রাসাদ। এটা হচ্ছে জহির মামার বাড়ি না? আমাদের ভিডিও আজকে এখানেই শেষ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ফ্যামিলির সাথে।